এই গরমে ভিডিও করতে গিয়ে গম ভেঙে আটা হয়ে যাবার কাগজ।
সাবাস।
নিজের বউকে এত ভালোবাসুন যে বউয়ের বান্ধবীরা আপনার বউ হওয়ার স্বপ্ন দেখে।
अच्छा, ठीक है, ठीक है।
বিয়ে আর মোবাইল কেনার পর মানুষ একটাই আফসোস করে, দুদিন অপেক্ষা করলে হয়তো ভালো মডেলটাই পেতাম। আমাকে নিয়ে যদি কারো কিছু অভিযোগ থাকে সেটা কাগজে লেখো আর ডাস্টবিনে ফেলে দাও।
<laughs> No, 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 no.
এমন সময় ঘুম থেকে উঠি বুঝতে পারি না ব্রেকফাস্ট করব, লাঞ্চ করব না স্নান করব।
<laughs> No, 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 no. <laughs>